আমেরিকা কি সত্যি বিশ্বকে আরেকটি যুদ্ধে ঠেলে দিচ্ছে? চরম উত্তেজনার মধ্যেই বিস্ফোরণে কেঁপে উঠল ভেনেজুয়েলার রাজধানী কারাকাস। গভীর রাত পেরিয়ে ভোরের দিকে একের পর এক শক্তিশালী বিস্ফোরণের শব্দ আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা শহর জুড়ে। আকাশে দেখা যায় ধোঁয়ার বিশাল কুণ্ডলী আর নিচু দিয়ে উঠতে থাকে যুদ্ধবিমান। শুধু কারাকাস নয়, পার্শ্ববর্তী লা গুয়াইরা রাজ্য এবং উপকূলীয় শহর হিগুয়েরেতেও বিস্ফোরণের শব্দ শোনা গেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, শনিবার ভোরে কারাকাসে অন্তত ৬০টি বিস্ফোরণের শব্দ শনাক্ত করা হয়েছে। একই সঙ্গে শোনা গেছে যুদ্ধবিমানের গর্জন। বিস্ফোরণের পরপরই কারাকাসের দক্ষিণাঞ্চলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই এলাকাতেই অবস্থিত ভেনেজুয়েলার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি, যা পরিস্থিতিকে আরও উদ্বেগজনক করে তোলে। ঘটনার প্রত্যক্ষদর্শী ছিল মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের একটি টিম। সিএনএন জানায়, স্থানীয় সময় রাত ১টা ৫০ মিনিটে প্রথম বিস্ফোরণটি রেকর্ড করা হয়। তাদের সংবাদদাতা উসমানি হার্নান্দেজ জানান, একটি বিস্ফোরণ এতটাই শক্তিশালী ছিল যে তার জানালার কাচ কেঁপে ওঠে। ভিডিও ফুটেজে দেখা যায় রাতের আকাশে ধোঁয়ার ঘন মেঘ, যার নিচে আগুনের কমলা আভা। এরপরই আরও একটি প্রচণ্ড বিস্ফোরণ। স্থানীয় গণমাধ্যমগুলোর দাবি, এই বিস্ফোরণ কেবল রাজধানীতেই সীমাবদ্ধ ছিল না। উত্তরাঞ্চলের লাগুয়াইরা উপকূলীয় এলাকাতেও একই ধরনের শব্দ শোনা গেছে। বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতির পেছনে রয়েছে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের নিষেধাজ্ঞা ও সামরিক চাপ। ভেনেজুয়েলার বিরুদ্ধে তথাকথিত অপারেশন সাউদার্ন স্পিয়ার পরিচালনার নামে যুক্তরাষ্ট্র ক্যারিবীয় অঞ্চলে গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় সামরিক বহর মোতায়েন করেছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সরাসরি অভিযোগ করেছেন, আমেরিকা তার সরকারকে ক্ষমতাচ্যুত করে দেশের বিপুল তেল সম্পদ দখল করতে চায়। যদিও সম্প্রতি এক সাক্ষাৎকারে মাদুরো বলেন, মাদক পাচার রোধে তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় আগ্রহী এবং মার্কিন তেল কোম্পানি শেভরনের মতো প্রতিষ্ঠানের বিনিয়োগের জন্য ভেনেজুয়েলায় প্রস্তুত। এদিকে গত ৩১ ডিসেম্বর যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী ৫টি সন্দেহভাজন মাদক পাচারকারী নৌকায় হামলা চালায়। এতে অন্তত ৫ জন নিহত হন। ট্রাম্প প্রশাসনের তথ্য অনুযায়ী এ পর্যন্ত এমন অভিযানে ১১৫ জনের বেশি প্রাণ হারিয়েছেন, যাদের মধ্যে venezuela ও কলম্বিয়ার নাগরিকও রয়েছেন। প্রশ্ন উঠছে, এই বিস্ফোরণ কি কেবল একটি সামরিক অভিযান, নাকি এটি বিশ্ব রাজনীতিতে আরেকটি বড় যুদ্ধের সূচনা? পরিস্থিতি কোন দিকে মোড় নেয় এখন সেটি দেখার বিষয়।